আমার স্বামী সুদভিত্তিক কার্যক্রমের সাথে জড়িত তাকে এই বিষয়ে ইসলামের নির্দেশনা জানিয়ে সতর্ক করলে বলেন সুদের এই বিধান তখনকার সময়ের সুদের জন্য প্রযোজ্য ছিল এখনকার সুদের জন্য এই বিধান প্রযোজ্য নয় তার দৃষ্টিভঙ্গির কারণে কি ইমানের সমস্যা হবে প্রথম কথা হলো তার দৃষ্টিভঙ্গি পুরোই ভুল এবং তিনি বিভ্রান্তির মধ্যে আছেন সুদের দুটি প্রকার স্বীকৃত সেটির একটি হলো রেবান্নসিয়াহ আরেকটি হল রেবাল ফজল অর্থাৎ নির্দিষ্ট কয়েকটি পণ্য বিশেষ কারণের ভিত্তিতে সেগুলো একটি অপরটির বিনিময় যখন কেনাবেচা হবে তখন কম করে দেওয়া এটা সুদ আবার আরেকটা হলো যে লোন নিয়ে সেটা পরবর্তীতে অতিরিক্ত টাকার বিনিময় সেটার পরিশোধ করানো বা সেটা আদায় করা এই চুক্তিতে লোন দেওয়া সেটা সুদ সেটা কেবল হরো এরবান্না সিয়া বা রেবাল ফল উভয় প্রকার রেবাই রেবা উভয়টাই সুদ এ ব্যাপারে সারা পৃথিবীতে উল্লেখযোগ্য স্কলারদের কোনো মত পার্থক্য নেই নবী করিম সাল্লাহ আলু সাল্লামের সময় রেবাল ফজলের প্রচলন খুব বেশি ছিল এটা ঠিক কিন্তু রেবান নাসি আহ যেটা সেটা সম্পর্কে সুস্পষ্ট বিভিন্ন রেবায়ত রয়েছে এবং ওলা ক্রমের বিষয়ে একমত অলমোস্ট একজন সালাব বলেছেন কুল্লা করদেন জরানা ফ্যানফাহুয়া রিবা যে লোন এর বিনিময়ে কোনো সুবিধা নেওয়া হয় সেটি সুদ তাহলে রেবার মধ্যে এই লেনদেন যে অন্তর্ভুক্ত সেটা এখান থেকে একেবারে পরিষ্কার অথচ তিনি যখন এটি বলেছেন সেই ইসলামের সোনালী যুগের স্বর্ণ মানবদের একজন তখন এই ব্যাংকিং সিস্টেম চালু হয়নি তাহলে বোঝা গেল যে বর্তমান যে ব্যাংকিং সুদ আছে ব্যাংকিং যে লেনদেনে যে সুদ আছে এই সুদের লেনদেন এটাও হারাম এটাকে হালাল মনে করবার কোনো কারণ নেই বরং এটিকে হালাল মনে করলে কুফুরের আশঙ্কা পর্যন্ত আছে তিনি অস্বীকার করছেন কিনা বিষয়টি সে পর্যন্ত গড়াতে পারে সেটা অবশ্য ব্যাখ্যা সাপেক্ষ বিষয় তো এই ধরনের বিশ্বাস থেকে বেরিয়ে আসতে হবে এটা বিশ্বাস নয় বরং সৌদি আরবের সাবেক শেখ বাজ আবদুল্লাহ রহমতুল্লাহ তিনি বলেছেন যে বর্তমানে যে ব্যাংকিং সিস্টেমে যে সুদ এর লেনদেন হয়ে থাকে এর মধ্যে রেবান দুইটাই আছে দুইটারই উপস্থিতি এখানে আছে টাকাটা মূলত স্বর্ণেরই একটা রূপ সো টাকার বিনিময়ে টাকা এবং কম বেশি করে দেওয়া সেটা তার মধ্যে আছে আবার লোন দিয়ে পরবর্তীতে সেটার জন্য অতিরিক্ত সুবিধা আদায় করা এটার মধ্যে আছেই তো এই জন্য বর্তমানে ব্যাংকে যে প্রচলিত সুদী লেনদেন এটাকে হালাল মনে করবার কোন স্কোপ বা কারণ নেই আপনার স্বামীকে এই বিষয়ে ভালো করে পড়াশোনা করা এবং এই বিষয়ে ইসলামের দৃষ্টিকোণকে ভালো করে জানবার চেষ্টা করার জন্য আপনি অনুরোধ রাখতে পারেন